মুকুন্দপুর রেল স্টেশন বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলায় অবস্থিত একটা খুবই পুরাতন রেল স্টেশন। প্রচুর যাত্রী থাকা সত্ত্বেও এই স্টেশনের যাত্রীরা অবহেলার শিকার। আজকার ভিডিওতে মুকুন্দপুর এলাকাটা আপনারা ঘুইরা দেখামু, তার পাশাপাশি কিছু জানা এবং অজানা তথ্য দিমু। হ্যালো শ্রদ্ধেয় বড় এবং স্নেহের ছোট্ট ভাই বোনেরা, সবাইরে আমার সালাম, আসসালামু আলাইকুম। ইতিহাস আর ঐতিহ্যের জেলা ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের প্রত্যেকটা গ্রামই যেন নতুন নতুন ইতিহাস। আজকে আমি যাইতাছি গা আমরার ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব অঞ্চলের সর্বশেষ রেল স্টেশন মুকুন্দপুর রেল স্টেশনে। তবে রেল স্টেশনে যাইবার আগে আমরা ভিজিট করছিলাম মুকুন্দপুর উচ্চ বিদ্যালয় এবং মুকুন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। মুকুন্দপুর উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়েছিল 1968 সালে, অর্থাৎ আজকার থিকা প্রায় 58 বছর আগে। আর প্রাথমিক বিদ্যালয়টা স্থাপিত হয়েছিল 1967 সালে, অর্থাৎ 59 বছর আগে। একই জায়গাতেই একটা মাঠের চারপাশ জুড়ে আছে উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়। মুকুন্দপুর এলাকাটা খুবই সুন্দর, যারা প্রকৃতি লাভার আছেন আমি সবাই সাজেস্ট করুম একবার হইলেও এই জায়গাতে ঘুরে যাইবেন। আমি জীবনের প্রথমবার গিয়ে এই জায়গা দেখে একদম মুগ্ধ হয়ে গেছি গা, ইনশাল্লাহ আবারও যাবো। স্কুলের ঠিক পাশেই আছে রেল লাইন, আবার ঠিক বিপরীত পাশেই আছে মুকুন্দপুর শাহী ঈদগাহ। বিশাল বড় একটা জায়গা লইয়া এই ঈদগাহটা অবস্থিত। আবার এর ঠিক একটু সামনে আগাইলেই দেখতে পাইলেবেন রেল স্টেশন। চারপাশে প্রকৃতির সরাসরি এত এত গাছপালা, তার সাথে ছোট্ট একটা রেল স্টেশন। কিন্তু স্টেশনটা ছোট্ট হইলেও এই স্টেশন লইয়া এলাকাবাসীর স্বপ্ন কিন্তু বিশাল বড়। 1895 সালের জুলাই মাসের 1 তারিখ চট্টগ্রাম থেকে কুমিল্লা এবং 1896 সালে কুমিল্লা থেকে আখাউড়া, আখাউড়া থেকে শাহবাজপুর রেলপথ স্থাপন করা হয়েছিল। তখন কুমিল্লা থেকে আখাউড়া, আখাউড়া থেকে শাহবাজপুর লাইনের স্টেশন হিসাবে মুকুন্দপুর রেল স্টেশন তৈরি করা হয়েছিল। তবে বর্তমানে এই স্টেশনটা অত্যন্ত অবহেলার শিকার হয়ে দাঁড়ায় আছে, কারণ এই স্টেশনে মাত্র একটা ট্রেন জয়ন্তিকা এক্সপ্রেস থামে, অথচ এখান থেকে কিন্তু প্রচুর যাত্রীরা যাতায়াত কইরা থাকে। খালি মুকুন্দপুরের না, আশেপাশেরও অনেক এলাকার মানুষ এখান থেকে যাতায়াত করে। যেহেতু এখান থেকে মাত্র একটা ট্রেনের সুবিধাই যাত্রীরা পাইতাছে, একটু বিবেচনা করলে খেয়াল করবেন কোনো কারণে যদি এই ট্রেনটা মিস হয়ে যাগা তাইলে তো ভোগান্তির কোনো শেষই নাই। অনেকেরই অফিস থাহে, বা যদি প্রবাসী ভাইয়ের কথাই কই, কোনো কারণে যদি একটা ট্রেন মিস হয়ে যাগা তাইলে কিন্তু হেরা আরেকটা ট্রেন দিয়া যে এখান থেকে যাইবো এই সুযোগটা যেহেতু নাই, অনেক সময় কিন্তু ফ্লাইটও মিস হয়ে যাইতে পারে, নানান ধরনের সমস্যা হইতে পারে। যেহেতু এই স্টেশনের উপরে অনেক মানুষ নির্ভরশীল, আমার মতে জয়ন্তিকার পাশাপাশি পারাবত বা কালনী এক্সপ্রেসেরও এখানের মধ্যে যাত্রা বিরতি দেওয়া উচিত। আর এটা খালি আমার কথা না, এই এলাকার মানুষের কথাগুলাই আমার মাধ্যমে আমি প্রকাশ করতেছি। স্টেশনের পিছনের দিকে একটা খেলার মাঠ আছে, তো আমি এখন হিটা দেখতে যাইতাছি গা। এই খেলার মাঠের মধ্যে নাকি বিশাল বড় বড় খেলার আয়োজন করাও। যাইবার পরে দেখলাম কিছু ভাইয়ারা খেলাধুলা করতেছে। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন এবং আপনার মতামত জানাই দিবেন। নেক্সটে কোন গ্রামের ভিডিও চাইন এটাও জানাই দিবেন। যদি কোনো ভুল ইনফরমেশন থাইকা থাকে তাহলে ছোট্ট বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিন। টাটা।